আর সন্দেশকালীন মহিলারা কত বিক্ষোভ করলো মিথ্যা জিনিস নিয়ে আর আমরা সত্যের প্রতীক আমরা বারবার বলতে চেয়েছিলাম যে এটা মিথ্যা জিনিস এটাকে সাজানো হয়েছে শুভেন্দু এটা চক্রান্ত করেছে সামান্য বসিরা ডেলা এটা নিয়ে নেবে বলে কিন্তু দেখেন আবারও বলছি বসিরা যতই মেয়েদের দিয়ে খেলা খেলুক না কেন বসিরা আবার জিতবে আর সাজান শেখ আমাদের কাছে চাই উনি ফিরে আসুক আমরা সবাই চাই সবাই একসাথে আবার মহিলাদের বিক্ষোভ সন্দেশ খালিতে এবার বিক্ষোভ শেখ শাহজাহানের মুক্তি এবং শুভেন্দু অধিকারের ফাঁসির দাবিতে বিক্ষোভ মহিলাদের বিক্ষোভ সরবেরিয়ার আকুঞ্জি পাড়ায় আজ আকুঞ্জি এলাকার গ্রামের মহিলারা একত্রিত হয়ে তারা বিক্ষোভ দেখান তাদের যেটা দাবি মিথ্যে কোনোদিন চাপা থাকে না তাই মিথ্যা সব বেরিয়ে পড়েছে অবিলম্বে শেখ শাহজাহানকে মুক্তি দিতে হবে এবং শুভেন্দু অধিকারীকে ফাঁসিয়ে দিতে হবে বিক্ষোভ করবো না আজ샹দেশKali মহিলাদের কত বিক্ষোক করলাম মিথ্যা জিনিস নিয়ে আর আমরা সত্যের প্রতীক আমরা বারবার বলতে চেয়েছিলাম যে এটা মিথ্যা জিনিস এটাকে সাজানো হয়েছে সুবেন্দ এটা চক্রান্ত করে সাধারণ বৈশীরা এটা নিয়ে নেবে বলে কিন্তু দেখেন আবারো বলছি বৈশীরার যত মেয়েদের দিয়ে খেলা খেলুক না কেন বৈশীরা আবার জিতবে আর সাধন শেখ আমাদের কাছে চাই উনি ফিরে আসুন আমরা সবাই চাই সবাই একসাথে বলছে চাই উনিishna না ও পারবে না মিথ্যা জিনিস কোনোদিনও করতে পারবে না দেখেছেন সংসদালি প্রমাণ দিয়ে দিয়েছে যে সাংসদে কোনো অপরাধী না আর হবে সময় দিন সময় আসবে আপনি যাও তো কে শাস্তি উনি তো কোনোটাই নেই আপনাদের সব জড়িয়ে গেছে অনুগামী করেছে উনি কি করেছে সাধন উনি কি করেছে উনি অনুগামী কে প্রমাণ উনি আমাদের এই তো কত গরিব মানুষ আছে ওনার থেকে বেঁচেছিল এটা বলে সবাই সাংবাদিকতা বলে কিন্তু এটা কেউ খবর নাই না আজকে কত মেরা এমন এমন মেরা আছে তাদের শামিরা ঠিকমতো তাদের দেখে না কিন্তু ওই মানুষটার জন্য তাদের জীবনটা তো বাচ্চাদের না সুখে ছিল তাদের জীবনটা কি হবে তাদের জীবনটা কি হবে শেষ মারা বাঁচাও তো হাহাকার করে মরছে কারছে কিন্তু সবাই কিন্তু তাদের কান্না কেউ দেখছে না আমরা ওবিLambda যাচ্ছি যে সুবেந்திரன் দিকি পাশে যাও পাশ হোক ও যে চক্রান্ত করেছে সারা থেকে

সে সফট ডিক আমরা যাব যাবে আসলে সে তো ওইটাই